তুমি আজ রাতে অন্ধকার ঘর সহ্য করতে পারো না, কিন্তু ভাবো তো কবরের সেই ঘর যেখানে আলো থাকবে না, সঙ্গী থাকবে না, আর তোমার কান্নাও কেউ শুনবে না। তুমি এখন যেখানে বসে আছো, তোমার ঘরের আলো আছে, পাখা চলছে, ফোন হাতে, তুমি আরামদায়ক পরিবেশে শুনছ দাওয়া। কিন্তু চিন্তা করো, একদিন এই চোখ বন্ধ হয়ে যাবে, এই আলো নিভে যাবে, তুমি চলে যাবে এমন এক অন্ধকারে যার নাম কবর। আপনারা দেখছেন Ummah Kantho, একটি দাওয়া প্ল্যাটফর্ম যেখানে আলোচনার প্রতিটি শব্দ আপনাকে সেই জীবনের জন্য প্রস্তুত করবে যেখানে চোখ থাকবে কিন্তু আলো থাকবে না। যদি না আজ তুমি কাঁদো, ফিরো এবং আল্লাহকে ডাকো। তুমি যদি কবরের আলো চাও, তবে এখনই তোমার হৃদয়ের বাতি জ্বালাও, তোমার চোখ দিয়ে কান্না নামাও। এমন কান্না যা আল্লাহর ভয়ে হয়, এমন কান্না যা তোমার গুনাহের বোঝাকে ধুয়ে দেয়। আল্লাহ বলেন, যারা রাতের বেলায় তার প্রভুর সামনে সেজদায় লুটিয়ে পড়ে এবং কান্না করে, তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা সাজদা আয়াত ষোলো সতেরো। তুমি কতবার কেঁদেছ দুনিয়ার জন্য, ভালোবাসা ভাঙায়, পরীক্ষা ফেল করায় এবং মানুষের কথায়। কিন্তু তুমি শেষ কবে কেঁদেছ তোমার পাপের জন্য, তোমার দেরিতে নামাজ পড়ার জন্য, তোমার কুরআন না পড়ার জন্য? তুমি জানো, আজ যদি তোমার চোখ থেকে একটি পানীয় আল্লাহর ভয়ে পড়ে, তবে সেই কান্না কবরের ঘরে আলো হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ধরনের চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। দুই, যে চোখ রাত্রে আল্লাহর পথে পাহারা দিয়েছে। সুনানে তিরমিজি হাদিস এক হাজার ছয়শো উনচল্লিশ। তুমি যদি এমন কান্না না করতে পারো, তাহলে কবরের অন্ধকারে দাঁড়িয়ে তুমি কিছুই পারবে না। তুমি বলতে পারবে না, একটু সময় দাও, আমি তওবা করি, একবার কাঁদি, তুমি আলো দাও। সেখানে কেবল তোমার আমলই আলো বা অন্ধকার হয়ে যাবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আখিরাতের জন্য অন্ধ, সে দুনিয়াতেও অন্ধ। সূরা বনি ইসরাইল আয়াত বাহাত্তর। আজ তুমি চাইলে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদতে পারো। আজ তুমি চাইলে নিজের গুনাহের জন্য কান্না করে নিজের কবরকে জান্নাতের বাগানে রূপান্তর করতে পারো। কেননা কবর একা, কিন্তু আল্লাহর প্রেম একা নয়। তুমি যদি দুনিয়ার চোখের পানি দাও আল্লাহর জন্য, তবে কবরেও সেই আল্লাহ তোমার পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গহ্বর। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো সত্তর। তুমি যদি আজ সত্যিকারের কান্না না করো, তবে কাল অন্ধকারে দাঁড়িয়ে অনুশোচনায় কাঁদবে, কিন্তু তখন আর সে কান্নায় আলো জ্বলবে না। কান্না কেবল একটি দুর্বলতার প্রকাশ নয়। আল্লাহর সামনে কান্না তার শক্তির, ইমানের, বিনয়ের এবং ভালোবাসার প্রকাশ। দুনিয়াতে চোখের পানি অনেকের কাছে লজ্জার, কিন্তু আল্লাহর দরবারে সে কান্না সবচেয়ে বেশি সম্মানিত আমল। তুমি যদি কবরে আলো চাও, তোমাকে শিখতে হবে কিভাবে আল্লাহর সামনে কাঁদতে হয়। আল্লাহ বলেন, তারা যখন তাদের রবের আয়াতসমূহ শোনে, তখন তারা সিজদায় পড়ে যায় এবং কাঁদতে থাকে। সূরা মারিয়াম আয়াত আটান্ন। এখন প্রশ্ন আসে, আমরা কিভাবে সেই কান্না অর্জন করব?
এক, গভীর রাতে আল্লাহর সামনে দাঁড়াও। রাতের শেষ ভাগে যখন সবাই ঘুমায়, সেই সময় তুমি যদি দাঁড়িয়ে যাও, তোমার একাকিত্বে যদি তুমি মুখ খুলে বলো, হে আল্লাহ, আমি দুনিয়ার সবকিছু চেয়েছি, আজ তোমাকে চাই, তবে কান্না আসবেই, হৃদয় নরম হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সবচেয়ে ফজিলতপূর্ণ ব্যক্তিরা হচ্ছে তারা যারা রাতে উঠে আল্লাহর জন্য কাঁদে। মুসনাদে আহমদ, হাদিস ছয় হাজার পাঁচশো চুয়াত্তর। এই কান্নাই হবে কবরের আলো। দুই, কোরআনের আয়াত দিয়ে নিজের হৃদয়কে নরম করো। তুমি যখন আয়াত পড়ো, যেমন সেদিন মানুষ তার পূর্ববর্তী ও পরবর্তী কাজ নিয়ে চিন্তিত হবে, সূরা কিয়ামা আয়াত তেরো। এই আয়াত চোখে পানি এনে দেয়। তুমি যদি একটু দাঁড়িয়ে ভাবো, আমার আমল কি আছে? কুরআন এমন এক আলো যা দুনিয়ার অন্ধকারের পথ দেখায় আর কবরের অন্ধকারে আলো হয়ে যায়। আল্লাহ বলেন, এই কুরআন এক আলো, আমরা এর মাধ্যমে যার ইচ্ছা তাকে সঠিক পথে পরিচালিত করি। সূরা আশ-শুরা আয়াত বাউন্ন। তিন, পূর্ব সাহাবাগণের কান্না থেকে শিখো। হযরত উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মৃত্যুর কথা শুনতেন তখন এত কাঁদতেন চোখে দাগ পড়ে যেত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি নামাজে দাঁড়ালে এত কাঁদতেন যে ইমামতি করতে পারতেন না। এই কান্না ছিল কেবল আল্লাহর ভয়ে, কবরের অন্ধকারের জন্য এবং আখিরাতের ভয়াবহের জন্য। তুমি যদি সাহাবিগণের মতো কান্না করতে পারো, তোমার কবর তাদের মতোই আলোকিত হবে ইনশা আল্লাহ। চার, নিজের গুনাহ স্মরণ করো। তুমি নামাজে অনিয়ম করো, চোখের হিফাজত করো না, হারাম সম্পর্ক থেকে বের হতে পারছো না, তোমার কি কাঁদা উচিত না? একটি কান্না যা গুনাহের লজ্জা থেকে আসে, সেই কান্না কবরের আযাব ঠেকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। সহিহ ইবনে মাজা হাদিস চার হাজার একশো আটানব্বই। কবরকে নিজের চক্ষুসজ্জা বানাও। প্রতিদিন পাঁচ মিনিট নিজেকে স্মরণ করাও, আমার জায়গা রিজার্ভ আছে, তিন হাত মাটির নিচে। তুমি আজ গাড়িতে চড়ো, কাল কাঁধে করে নিয়ে যাওয়া হবে। তুমি আজ এসি রুমে ঘুমাও, কাল কবরের মাটিতে শুয়ে থাকবে। তোমার আমল ছাড়া তখন পাশে কেউ থাকবে না। তুমি আজ যেখানে আছো সেই জায়গাটা স্থায়ী নয়। তুমি আজ যে আলোয় ঘেরা ঘরে বসে আছো সেটাও স্থায়ী নয়। স্থায়ী একমাত্র সেই জায়গাটা যেখানে তোমাকে একদিন রেখে আসা হবে, চুপচাপ নিঃশব্দে মাটির নিচে অন্ধকার ঘরে। সেই জায়গার নাম কবর। তুমি ভাবো কবরটা কতটা গভীর হবে, তুমি ভাবো কাফনের কাপড়টা কত নরম হবে, কিন্তু তুমি কি ভাবো সেখানে আলো থাকবে কিনা? আল্লাহ বলেন, যারা ঈমান আনে আর সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নূর এবং মহান প্রতিদান। সূরা হাদীদ আয়াত বারো। এই আলো তোমাদের আজকের কান্না দিয়েই তৈরি হয়। তুমি যদি আজ গুনাহ করে চুপচাপ হাসো, তাহলে কবর তোমার জন্য এক ভয়ঙ্কর রাত হয়ে দাঁড়াবে। তুমি যদি গুনাহ করে কাঁদো, তাহলে কবর বলবে, এই মানুষ আমার কাছে আলো নিয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ভয়ে কাঁদা মানুষগুলোর জন্য কবর আলোকিত করে দেওয়া হবে।
মুসনাদ আবু ইয়ালা, হাদিস ছয় হাজার দুশো আটাত্তর। তুমি কি সেই আলোকিত কবর চাও না? আজ তুমি নামাজে দাঁড়াও, তোমার মন মনোযোগী হয় না, তবুও দাঁড়াও। আজ তুমি তওবা করো, কিছুক্ষণ পর আবার গুনাহ করে ফেলো, তবুও তওবা করো। তুমি বারবার ফিরে আসো আল্লাহর দিকে। তোমার কান্না একদিন তোমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে ইনশাআল্লাহ। তুমি কি জানো আল্লাহ সেই কান্নাকে কতটা ভালোবাসেন? আল্লাহ বলেন, আমি আমার বান্দার কান্না শুনি যখন সে আমার ভয়ে অস্থির হয়ে পড়ে। হাদিসে কুদসি, বাইহাকি। তুমি যদি আজ একাকী ঘরে বসে কাঁদো, হয়তো কেউ জানবেও না, কিন্তু আসমানের ফেরেশতারা তা জানবে। এই কান্নার আলো কবরে নিয়ে যাওয়া হবে। তুমি যত বড় গুনাহ করে থাকো, তুমি এখনো ফিরে আসতে পারো। তুমি হয়তো সময় নষ্ট করো, তবু আজ যদি কান্নার মাধ্যমে শুরু করো, আল্লাহ তোমার কবরকে নূর দিয়ে ভরে দেবেন। এই কান্না তোমার তওবার প্রমাণ। এই কান্না তোমার অন্তরের বাঁচাতে চাওয়ার প্রমাণ। এই কান্না তোমার চিরস্থায়ী আশ্রয়ের জন্য প্রার্থনা। আল্লাহ বলেন, আমি তাদের প্রতি দয়া করি যারা তওবা করে, আখি ভিজিয়ে ফিরে আসে। সূরা ঝুমার আয়াত তিপ্পান্ন। তুমি আজ যদি সত্যিকারের কান্নায় আল্লাহর দিকে ফিরে আসো, তুমি কবরে গেলে ভয় পাবে না। তোমার পাশে কেউ না থাকলেও তোমার কান্না তখন তোমার সাথী হবে। প্রিয় ভাই ও বোন, আজ যদি এই কথাগুলো অন্তরে একটু আলো দেয়, তবে Ummah Kantho চ্যানেলটিটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে আমরা কেবল ভয় দেখাই না, আমরা ভালোবাসার কান্নার পথ দেখাই, যে কান্না তোমাকে রক্ষা করবে চিরস্থায়ী অন্ধকার থেকে। যারা ফেসবুক ব্যবহার করো, তারা Ummah Kantho পেজটি ফলো করে রাখো। প্রতিদিন এমন এক বার্তা যা হয়তো একদিন তোমার কান্নার কারণ হয়ে যাবে আল্লাহর সামনে, আলোর দিকে। আল্লাহ যেন আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিন, তার ভয়ে কাঁদার সৌভাগ্য দিন, আর সেই কান্নার আলো দিয়ে আমাদের কবরে প্রশান্তি দান করুন।